জিন্দেগিতে যদি আপনি অনেক অনেক উন্নতি করতে চান, সুখ সমৃদ্ধি যদি আপনি চান, কে চায় না, সকলেই চায় প্রিয় দর্শক, তাহলে আমাদেরকে সর্বপ্রথম শত্রুর মুখ বন্ধ করতে হবে। আপনার যে শত্রু তাকে আগে দমন করতে হবে, কেননা আপনার শত্রুকে যদি মুখ বন্ধ করতে না পারেন, তাকে যদি দুর্বল এবং দমন করতে না পারেন, তাহলে আপনার উন্নতিতে এ বাধা দেবে, আপনার সুখ সমৃদ্ধিতে এ বাধা দেবে, কোনো কাজে আপনাকে সফল হতে দেবে না। শত্রুতার কারণে আপনাকে ক্ষতি করবে, গোপনে প্রকাশ্যে সব দিক দিয়ে তাদের চেষ্টা হবে, তাদের ষড়যন্ত্র থাকবে যে ক্ষতি করে দেওয়া। এইভাবে করে আপনি সুখী হতে পারবেন না। সংসারে অশান্তি লেগেই থাকবে, সংসারে অশান্তির আগুন দাও দাও করে জ্বলবে, কলহ বিবাদ ঝগড়া লেগেই থাকবে, আপনি শান্তি পাবেন না। কেননা শত্রুর ষড়যন্ত্র, শত্রুর কুপরিকল্পনা, চক্রান্ত আপনাকে সুখী হতে দিচ্ছে না, কোনো কাজে আপনাকে সফল হতে দিচ্ছে না। প্রিয় দর্শক, এই জন্য শত্রুর মুখকে বন্ধ করার জন্য, তাদেরকে দমন করার জন্য খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে আপনার শত্রুকে আপনি দমন করতে পারবেন। যে শত্রু, যে দুশ্মন আপনার শুভ কাজে বাধা দেয়, আপনাকে বিপদে ফেলার চক্রান্তে লেগে থাকে, সেই শত্রুর মুখটাকে আপনি বন্ধ করে দিতে পারবেন, অর্থাৎ তাকে আপনি দুর্বল করে দিতে পারবেন। সে আর ষড়যন্ত্র করার এবং আপনাকে টার্গেট করে আপনাকে ক্ষতি করার দুঃসাহস করতে পারবে না। প্রিয় দর্শক, বিষয়টা অত্যন্ত জরুরি, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, বিষয়টা অবহেলার নয়, বিষয়টা হালকা নয়। এই শত্রুতা শুরু হয়েছিল দুনিয়ার শুরু থেকেই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল আর কাবিল। কাবিল শত্রুতা করেছিল হাবিলের সঙ্গে। হাবিলের সুখ শান্তি কাবিলের সহ্য হয়নি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে হাবিল যে মেয়ের সঙ্গে বিবাহ করতে চেয়েছিল, এই সুখ, এই শুভ বিষয়টা তার সহ্য হয়নি, কাবিলের সহ্য হয়নি। সে শত্রুতা আর হিংসায় ফেটে পড়েছিল এবং সে দাবি করল, হাবিলকে আমি বিয়ে করতে দেব না, কেননা আমার বোনের সঙ্গে আমি নিজেই বিয়ে করব, হাবিলকে আমি বিয়ে করতে দেব না। সে হিংসায় ফেটে পড়ল। হাবিলের সুখ, হাবিলের খুশি, হাবিলের আনন্দ বড় ভাইয়ের সহ্য হলো না। হিংসায় নেমে পড়ল, শত্রুতা শুরু করলো। পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুপস্থিতিতে কাবিল হাবিলকে হত্যা করেছিল। হাবিল কিন্তু শত্রুতা করেনি, শত্রুতা করেছিল কাবিল। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে যখন কোনো মানব নেই, মানব বলতে হযরত আদম আলাইহিস সালাম, তিনার স্ত্রী মা হাওয়া আলাইহিস সালাম আর হাবিল আর কাবিল এবং উভয়ের দুই বোন, এই কয়জন ছাড়া দুনিয়ার বুকে আর কেহই নেই। সেই সময় শত্রুতা শুরু করলো, সূচনা করলো এই কাবিল। সুতরাং এই শত্রুতা, এই হিংসা গড়াতে গড়াতে খুন পর্যন্ত হতে হলো হাবিলকে, নিরপরাধ মাসুম হাবিলকে। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়, শত্রুকে এমনি এমনি ছেড়ে দিও না, শত্রুর মুখটাকে বন্ধ করো, শত্রুকে দমন করো, অন্যথায় তুমিও দুনিয়ার বুকে সুখ সমৃদ্ধি লাভ করতে পারবে না, উন্নতি করতে পারবে না। কেননা এই শত্রু গোপনে শত্রুতা করে তোমার সব কিছুকে তছনছ করে দেবে। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে যে যত ভালো মানুষ, তার শত্রুতার সংখ্যাও তত বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম আদর্শের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী। এর পরেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুতার অভাব ছিল না। প্রকাশ্য শত্রুতা করত, গোপনে শত্রুতা করত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে নিয়ে যাওয়া হলো এবং বলা হয়েছিল যে আপনি আমাদের কাছে আসুন, আপনার সঙ্গে একটি আলোচনা আছে। ষড়যন্ত্র ছিল, পরিকল্পনা ছিল। তাদের ষড়যন্ত্র ছিল যে মোহাম্মদকে একটি জায়গায় আমরা বসিয়ে দেব আর বলবো আপনি বসুন, আমরা একটু পরেই আসছি, আর তুই দেয়ালের ওপর থেকে ভারী পাথর মোহাম্মদের মাথায় ফেলে দিবি, এমনভাবে ফেলবি যেন জায়গায় শেষ হয়ে যায়। নাউজুবিল্লাহ। এ ছিল শত্রুতা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর সঙ্গে শত্রুতা জীবনে কোনোদিন করেননি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উত্তম চরিত্রের, উত্তম আদর্শের অধিকারী। তিনি আমান চেয়েছিলেন, তিনি শান্তি চেয়েছিলেন। এর পরেও শত্রুদের সহ্য হয়নি। শত্রুরা বিশ্বনবীকে দুনিয়ার বুক থেকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বসলেন, পাথর ফেলবে, এমন সময় আল্লাহ পাক হেফাজত করেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
এবং শত্রুর মুখোশকে উন্মোচন করে দিয়েছিলেন। আল্লাহ পাক বলে দিয়েছিলেন, হে আমার নবী, এটা ষড়যন্ত্র, আপনার জান নেওয়া হামলা হবে, আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে আসুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত সেখান থেকে উঠে বাড়িতে চলে আসেন। এইভাবে করে আল্লাহ হেফাজত করেছেন। প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটি আপনি যদি তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও হেফাজত করবেন, শত্রুর মুখকে বন্ধ করে দেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রুকে দমন করে দেবেন। তার আর দুঃসাহস হবে না আপনাকে বাধা দেওয়া, আপনাকে ক্ষতি করা এবং আপনাকে বিপদের মধ্যে ফেলে দেওয়া। এই দুঃসাহস, এই ষড়যন্ত্র, এই চক্রান্ত তারা করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার বাড়িতে যে শয়তান, যে শত্রু রয়েছে, সেই শত্রু, সেই শয়তানও আপনার ঘর হতে চলে যাবে। ফলে আপনার ঘরে কোনো রকম নহুসত, বেবরকতি আসবে না, অশান্তির আগুন লাগবে না, আপনি সুখী হবেন, সুখে শান্তিতে আপনি থাকতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আয়াত। এই আয়াতটি তেলাওয়াত করলে আপনার রোজগারে, আপনার রিজিকে পরিপূর্ণ বরকত আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হার কাজে উন্নতি দেবেন, সফলতা দান করবেন। জমিনি গজব, আসমানি গজব, সব ধরনের গজব হতে, বিপদ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই আয়াতে কারিমার বরকতে আল্লাহ পাক আপনার মনের বড় বড় আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন, আপনার হাজতকেও তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আয়াতটি কি। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে সূরা ইয়াসিনের একটি লম্বা আয়াতের একটি অংশ। এই আয়াতের এই অংশটি আপনি তেলাওয়াত করবেন মাত্র 100 বার। প্রিয় দর্শক, কিভাবে আপনি তেলাওয়াত করবেন? প্রিয় দর্শক, আপনি প্রথমে অজু করে নেবেন। উত্তম রূপে পাক পবিত্র পানি দিয়ে আপনি অজু করবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত আপনি একবার পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদত হয়ে গেল। এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর আপনি নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পাঠ করবেন। প্রিয় দর্শক, যে ইস্তেগফারটি আপনি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, আমি সেই সত্তার কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো ইলাহ নেই, মা'বুদ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং তারই কাছে আমি তওবা করছি। প্রিয় দর্শক, এই তাওবার দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ইস্তেগফার এমন ইস্তেগফার, এই ইস্তেগফার যে ব্যক্তি তিনবার পাঠ করবে আল্লাহ পাক তার এ থেকে জেড গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারকারীকে ধন সম্পদ দৌলত দিয়ে সাহায্য করেন এবং সে যা কারোবার করে সেই কারোবারে পরিপূর্ণ বরকত দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারকারীর হার দোয়াকে তিনি কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য অত্যন্ত আন্তরিকতার সহিত, ইখলাসের সহিত মনোযোগী হয়ে আপনি ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ার বুকে যতজন গুনাহগার আছে সমস্ত গুনাহগারদের মধ্যে উত্তম গুনাহগার এবং আল্লাহ পাক সেই গুনাহগারকে বেশি ভালোবাসেন যে গুনাহগার আল্লাহ পাকের কাছে তাওবা করে, আল্লাহ পাকের কাছে ইস্তেগফার পড়ে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য সেই সময়, সেই দিন, সেই রাতের জন্য অপেক্ষা করেন যে রাতে, যে দিনে, যে সময়ে বান্দা ইস্তেগফার পড়বে, বান্দা তাওবা করবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন কতটা গুনাহগার অর্থাৎ তাওবাকারী ইস্তেগফারকারীকে তিনি ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। ইস্তেগফার করলে সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাহবুবিয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেম ভালোবাসা তার উপরে নাজিল হয়ে যায়। আল্লাহ পাক তাকে অত্যন্ত ভালোবাসতে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অত্যন্ত মোহাব্বত করতে থাকেন। আর আল্লাহ পাকের ভালোবাসা, মোহাব্বত লাভ করা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ফজিলতপূর্ণ আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা যা চায় আল্লাহ পাক তাই দিয়ে দেন, বান্দার সমস্ত মনস্কামনাকে পূরণ করে দিয়ে সন্তুষ্ট করে দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইস্তেগফারটি আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে তিনবার পাঠ করে নেব। প্রিয় দর্শক, এরপর আমরা দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম আমি এই জন্য ভিডিওতে আপনাদের সম্মুখে আমি পড়ে শোনাই, যাতে করে আপনারা সহি শুদ্ধভাবে দরুদ শরীফটি পাঠ করতে পারেন। সহি শুদ্ধভাবে পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আমলকে দ্রুত কবুল করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত তাকে সাহায্য করেন, তাকে মদত করেন। এই জন্য দরুদ ইব্রাহিম আপনাদের সম্মুখে পড়ার উদ্দেশ্য হচ্ছে এটাই, যাতে করে আমরা সকলেই সহি শুদ্ধভাবে পড়তে পারি। আর যারা সহি শুদ্ধভাবে পড়তে পারেন তাদের জন্য একবার পাঠ হয়ে যায়। আর আল্লাহ পাক দরুদ শরীফ অত্যন্ত পছন্দ করেন। দরুদ শরীফ পড়াকে সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার পাঠ করলে 10টি রহমত তার উপরে নাজিল করে দেন, 10টি গুনাহ মাফ করে দেন, 10টি নেকি লিখে দেন, 10টি মর্যাদা সম্মানকে আল্লাহ পাক বাড়িয়ে দেন। অর্থাৎ একবার দরুদ শরীফ পাঠ করলে 40টি উপকার, ফায়দা, প্রতিদান আপনি পেয়ে যান। আর 10টি রহমত এমন রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম হতে মুক্তির জন্য, জান্নাতে যাওয়ার জন্য তিনার এই 10টি রহমতের মধ্যে একটি রহমতই যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। বাকি 9টি রহমত আপনার কাছেই থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বরকতে জান্নাতে আপনার মর্যাদাকে বৃদ্ধি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলনামূলক অনেক অনেক নিয়ামত প্রতিদান আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে আপনি যদি তিনবার পাঠ করেন, তাহলে এবার আপনি ক্যালকুলেট করুন, আপনি হিসাব করুন, আপনি কত রহমত পেয়ে যাচ্ছেন আর কতটা মর্যাদা সম্মান আপনার জান্নাতে বৃদ্ধি হবে। প্রিয় দর্শক, এই জন্য অবহেলা নয়, অনীহা নয়, গুরুত্বহীনতা নয়, অত্যন্ত যত্ন মহব্বত সহকারে আমরা যখনই দরুদ শরীফ পাঠ করব তখনই আমরা আন্তরিকতার সহিত পাঠ করব। দরুদের প্রতি আমরা যেন কখনোই অবহেলা না করি। প্রিয় দর্শক, তিনবার দরুদ হয়ে গেলে এবার আপনি এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করবেন, সূরা ইয়াসিনের এই মূল্যবান আয়াতের প্রথম অংশ। প্রিয় দর্শক, আর সেটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল নাখতিমু আলা আফওয়াহিহিম, এই পর্যন্ত আপনি পাঠ করবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সূরা ইয়াসিনের একটি আয়াতের প্রথম অংশ, এটি আপনি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। এই আয়াতে কারিমার মধ্যে বলা হয়েছে, কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মিথ্যা কথা বলবে তাদের মুখে মোহর মেরে দেবে এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, সত্য কথাটা বলে দেবে। তো প্রিয় দর্শক, হাসরের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত বেঈমানদের, এই সমস্ত দুশমনদের মুখটাকে বন্ধ করে দেবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মূল্যবান কালাম দুনিয়ার বুকে আপনি যদি বারবার তেলাওয়াত করেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকে আপনার যারা শত্রু, আপনার যারা দুশমন, তাদের মুখটাকেও বন্ধ করে দেবেন। অর্থাৎ তারা আর ষড়যন্ত্র, চক্রান্ত, দুশ্মনী করার দুঃসাহস করতে পারবে না। ফলে আপনার জিন্দেগিতে উন্নতি, সুখ সমৃদ্ধি আসবে, বাধা দেওয়ার কেহই থাকবে না। ডাইরেক্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মদত করবেন, সাহায্য করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আমলটি সুন্দরভাবে করার ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হেফাজত করেন, শত্রুর শত্রুতা হতে, দুশ্মনের দুশ্মনী হতে, চক্রান্ত হতে, ষড়যন্ত্র হতে আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়ে বায়ে সামনে পিছনে সমস্ত বিপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন, নিরাপত্তা দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।